আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডেসকো প্রিপেইড মিটারে আপনি কিভাবে রিচার্জ করবেন সেটি আমি দেখাবো। তো এটি কিন্তু আপনি বিকাশ অথবা নগদে একইভাবে আপনি রিচার্জ করতে পারবেন। তো এই জন্য ফার্স্টে আমি বিকাশ অ্যাপসটি ওপেন করছি এবং এখান থেকে পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। তো এটি লগ ইন হয়ে গিয়েছে। তো এখানে আপনি অনেকগুলো ফিচার্স দেখতে পাচ্ছেন, তার মধ্যে এখানে যে পে বিল রয়েছে আপনি এই পে বিল অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে নিচে আপনি দেখতে পাচ্ছেন যে সব প্রতিষ্ঠান লেখা। তো ডেসকো যেহেতু একটি বিদ্যুৎ রিলেটেড বিষয়, আর এজন্য আমি সব প্রতিষ্ঠান এর নিচ থেকে যে বিদ্যুৎ অপশনটি রয়েছে এটিতে আমি ক্লিক করে দিব। দেওয়ার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রতিষ্ঠানের নাম আসছে, যেগুলো কিন্তু বিকাশ বা নগদের মাধ্যমে রিচার্জ করা যায়। তো আমরা যেহেতু ডেসকো প্রিপেইড মিটারে রিচার্জ করব সেজন্য এখান থেকে ডেসকো প্রিপেইড এটি সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এখন আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে, এটি কিন্তু আপনার মিটারে লেখা থাকবে। দেন এখানে আপনার একটি ফোন নাম্বার দিতে হবে। তো আমি এখান থেকে একটি ফোন নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন পে বিল করতে এগিয়ে যান, এটিতে ক্লিক করে দিবেন। দিয়ে আপনি এখানে কিন্তু কত অ্যামাউন্টে রিচার্জ করবেন সেটি উল্লেখ করে দিবেন। তো আপনাদের জ্ঞাতার্থে আমি একটি বিষয় এখানে বলে দিব, এটি আপনাকে খুবই খেয়াল করতে হবে। অনেক সময় আপনি দেখবেন যে 200 টাকা বা 250 টাকা আপনি দিচ্ছেন বা 300 টাকা দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যখন কনফার্ম করতে যাচ্ছেন তখন লেখা আসতেছে যে আপনার বিল হিস্টোরি সঠিক নাই বা এই রিলেটেড কোনো লেখা আসতে পারে। তো তখন আপনি হতাশ হবেন না, তার কারণ হচ্ছে এমনও হয়ে থাকে যে আপনি বিগত 2 মাস আপনার মিটারে আপনি রিচার্জ করেন নাই, যে কারণে কিন্তু মিটারের যে মাসিক চার্জটা সেটি কিন্তু ওই অ্যামাউন্টের থেকে বেশি হয়ে গিয়েছে। তো যে কারণে আপনি 200 বা 250 টাকা রিচার্জ করলে তখন কিন্তু সেটি রিচার্জ নিতে চায় না। তো আপনি যদি একটু অ্যামাউন্ট বাড়িয়ে দিয়ে থাকেন তখন কিন্তু আপনার এটি সফলভাবে রিচার্জ হয়ে যাবে। তো দেখুন এখন আমি এখান থেকে এগিয়ে গেলাম, যাওয়ার পরে এখানে দেখাচ্ছে আমার অ্যামাউন্টের পরিমাণ বা অ্যামাউন্ট, অ্যাকাউন্ট নাম্বার সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আমি এখান থেকে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এটি ট্যাপ করে ধরে রাখবো। তো এখন এখান থেকে কিন্তু আমার পাসওয়ার্ডটি দিতে হবে। আমি পাসওয়ার্ড দিয়ে এখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখলে এটি কিন্তু আমার রিচার্জ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু সঠিকভাবে আমার ডেসকো প্রিপেইড মিটারে রিচার্জটি করতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনার হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।